অনেক বিধর্মীরা হিন্দুদের ব্রেন ওয়াশ করার জন্য বলে যে স্বামী বিবেকানন্দ কোথায় মূর্তি পূজার কথা বলেছে, স্বামী বিবেকানন্দ তো প্রথম জীবনে নাস্তিক ছিলেন। আর এই কথাটা অনেক হিন্দু ভাই না জেনে বিশ্বাস করে নেন। চলুন সেই সম্বন্ধেই আমি আজকে স্বামী বিবেকানন্দর বক্তৃতা থেকেই তার প্রমাণ দেব। আমি এখানে আরেকটি কথা বলে রাখি, যেসব হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হচ্ছেন বা হবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওতে একটি বিশেষ সংবাদ রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনার ভুল ধারণা অবশ্যই ভেঙে যাবে। এবং আমি এটাও দেখাবো যে সেখানে তিনি খ্রিস্টান ধর্ম সম্বন্ধে ক্রিটিসাইজ করেছেন। চলুন প্রথমে স্বামী বিবেকানন্দ কি বলছেন সেটা শোনা যাক, তারপর আমি রেফারেন্সটা দিয়ে দেব। তিনি মূর্তি পূজা সম্বন্ধে বলছেন, আজকাল একটি কথা চালু হইয়া গিয়াছে এবং সকলে বিনা আপত্তিতে এটি স্বীকার করিয়া থাকেন যে পৌত্তলিকতা অর্থাৎ মূর্তি পূজা অন্যায়। আমিও এই সময়ে ঐরূপ ভাবিতাম এবং ইহার শাস্তিস্বরূপ আমাকে এমন একজনের পদতলে বসিয়া শিক্ষালাভ করিতে হইয়াছিল যিনি পুতুল পূজা হইতে সব পাইয়াছিলেন। আমি রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলিতেছি। হিন্দুগণ যদি পুতুল পূজা করিয়া এইরূপ রামকৃষ্ণ পরমহংসের আবির্ভাব হয়, তবে তোমরা কি চাও? সংস্কারগণের ধর্ম চাও না পুতুল পূজা চাও? আমি ইহার একটা উত্তর চাই। যদি পুতুল পূজা দ্বারা এইরূপ রামকৃষ্ণ পরমহংস সৃষ্টি করিতে পারো, তবে আরো হাজার পুতুলের পূজা করো। ঈশ্বরের ইচ্ছায় তোমরা সাফল্য লাভ করো। যে কোনো উপায় হোক এইরূপ মহান চরিত্র সৃষ্টি করো। আর পুতুল পূজাকে লোকে গালাগালি দেয় কেন, তাহা কেহই জানে না। কারণ কয়েক সহস্র বৎসর পূর্বে জনৈক ইহুদি বংশসম্ভূত ব্যক্তি পুতুল পূজার নিন্দা করিয়াছিলেন। অর্থাৎ তিনি নিজের পুতুল ছাড়া আর সকলের পুতুলকে নিন্দা করিয়াছিলেন। সেই ইহুদি বলিয়াছিলেন, যদি কোনো বিশেষভাবে প্রকাশক বা পরম সুন্দর মূর্তি দ্বারা ঈশ্বরের ভাব প্রকাশ করা হয়, তবে তাহা ভয়ানক দোষ, মহাপাপ। কিন্তু যদি একটি সিন্দুকের দুই ধারে দুইজন দেবদূত, তাহার উপরে মেঘ, এইরূপে ঈশ্বরের ভাব প্রকাশ করা হয়, তবে তাহা মহাপবিত্র। ঈশ্বর যদি ঘুঘুর রূপ ধারণ করিয়া আসেন, তবে তাহা মহাপবিত্র। কিন্তু যদি তিনি গাভীর রূপ ধারণ করিয়া আসেন, তবে তাহা হিদেনদের কুসংস্কার। অতএব ইহার নিন্দা করো। এখানে আমি একটা কথা বলে দিই, যারা জানেন না, আমরা যেমন গাভীকে অনেক পবিত্র মনে করি, সেরকমই খ্রিস্টানরা ঘুঘু পাখিকে অনেক পবিত্র মনে করে।
আচ্ছা, রেফারেন্সটা বলছি। বইটি হলো ভারতে বিবেকানন্দ, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আপনি এই বইয়ে যদি আমার সমরনীতি, এখানে যদি আপনি পঁচাশি নম্বর পৃষ্ঠাতে আসেন, আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনারা পেয়ে যাবেন।
আশা করছি বুঝে গিয়েছেন যে বিধর্মীরা কিভাবে হিন্দু ধর্মের মানুষকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করছেন। যদি বুঝে গিয়ে থাকেন তাহলে আরও অনেকজনকে বোঝার জন্য সাহায্য করবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আমার হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত না হতে পারে। ধন্যবাদ। জয় সনাতন।